আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে উদ্দেশ্য করে নিয়ে আপনাদেরকে কিছু দু একটা মেসেজ দেওয়ার জন্য আজকে আমার এই ভিডিওটা। মেসেজগুলো হচ্ছে, আমার মতো নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা, নতুন ফেসবুক ইউজার যারা, তাদেরকে উদ্দেশ্য করে এই কথাগুলো। কথাগুলো হচ্ছে, ভাই, আমরা যারা গ্যালারিতে ভিডিও তৈরি করে রাখতে পারি না, তাদেরকে উদ্দেশ্য করে বলছি। অনেকে বলে, ভাই, এত ভিডিও কিভাবে তৈরি করব, সময়টা কোথায় পাবো? তাদেরকে উদ্দেশ্য করে এই কথাগুলা। আমরা যারা ফেসবুকে কাজ করার ইচ্ছা, তো আমাদের প্রত্যেক দিনও ভিডিও তৈরি করার দরকার, ভিডিওর প্রয়োজন। ভিডিও ছাড়া আমরা ফেসবুক পেজে কাজ করেন অথবা প্রোফাইলে কাজ করেন অথবা ইউটিউবে কাজ করেন, ভিডিও ছাড়া আমাদের কাজ হবে না। ভিডিও আমাদের প্রত্যেক দিন দরকার ফেসবুকে কাজ করতে হলে। তাই ভিডিওগুলো কোথায় পাবো, ভিডিওগুলো কই থেকে আমরা ম্যানেজ করে রাখবো? ভিডিওগুলো আমরা প্রত্যেক দিন কি করতে পারবো না? প্রত্যেক দিন করতে পারবো না। আমাদের ব্যবসা আছে, অনেকের চাকরি আছে, অনেকে অনেক ধরনের জব আছে, অনেক ধরনের পেশা আছে। কেউ কৃষিকাজ, কেউ চাকরিজীবী, কেউ সরকারি জব করেন, অনেকে অনেকে বিজনেসম্যান। আমার তো ছোট্ট একটা চায়ের দোকান আছে। তাই আমি কি প্রত্যেক দিন ভিডিও তৈরি করতে পারবো না? প্রত্যেক দিন ভিডিও তৈরি করতে পারবো না। তা আমি কি করতে হবে? আমি ভিডিওগুলো আগে তৈরি করে গ্যালারিতে রাখতে হবে। তাই প্রত্যেক দিন আমরা সপ্তাহে একদিন শুক্রবার অথবা যেই দিন ছুটি পান, যেই দিন সময় পান, ওই দিন কয়েকটা ভিডিও তৈরি করে গ্যালারিতে রেখে দিবেন। গ্যালারিতে রাখার পরে আপনি প্রত্যেক দিন আপনি সময় মতো ভিডিও আপলোড করতে থাকুন। এইদিকে কমবে, আরেকদিন শুক্রবার আসলে অথবা ছুটির দিন আসলে সময় পাইলে কয়েকটা ভিডিও তৈরি করে রাখলেন, কয়েকটা ভিডিও তৈরি করে রাখলেন, আস্তে আস্তে ওইগুলা ভিডিও শেষ হলো, আবার ওই ভিডিওগুলা পেজে আপলোড করলেন, ইউটিউবে আপলোড করলেন, যেই জায়গাতে যে কাজ করেন সেই জায়গাতে ভিডিওগুলা কাজে লাগিয়ে দিলেন। তো ভিডিও শেষ পর্যায়ে আসবে, আর এক দাগ ভিডিও তৈরি করে ফেললেন। এইভাবে আমরা নিয়ম মেনটেন করে সময় করে ভিডিওগুলো তৈরি করব। সব ধরনের পেশা যে বন্ধ করে কাজ করতে হবে এমন না। সব ধরনের পেশাকে বাদ দিয়ে যে ইউটিউবে, ফেসবুকে, যেই যে জায়গাতে কাজ করেন, টিকটকে, পেশাকে বাদ দিয়ে না ভাই, আমরা পেশাকে ধরে রাখবো। পেশাকে ধরে রাখে ফেসবুকে কাজ করব, ইউটিউবে কাজ করব। এটা আমাদের ওভার টাইমের মতো একটা কাজ। যদি ফেসবুক অথবা ইউটিউব তোমাকে কিছু দেয়, তোমার এই যে ব্যবসা আছে, চাকরি আছে, জব আছে, তাদের সাথে কিছু অ্যাডজাস্ট হলো, কিছু উপকৃত হলেন। তাই অনেক কিছু কথা বলতেছি, যদি ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আরও দু একটা কথা বলে যাই।
আমি প্রতিনিয়ত আপনাদের সামনে এক দুইটা ভিডিও নিয়ে আসি, আপনারা দেখেন, ভালোবাসা দেন। আপনাদের ভালোবাসায় আমি মগ্ন হয়ে আছি, মগ্ন হয়ে থাকবো, আপনাদের পাশে ইনশাল্লাহ থাকবো, আপনারাও পাশে থাকবেন। তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, প্রত্যেক দিন আমি বলি, সবাই একটু দেখে আসবেন, Tajir blog YouTube চ্যানেলের নাম। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন, আমার একটা ইসলাম শান্তির ধর্ম আমার পেজের নাম, যদি ভালো লাগে সবাই একটু দেখে আসবেন। আর আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিলাম, অনেক কিছু বলে ফেললাম, যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আসসালামু আলাইকুম।